কসবা থানা পুলিশ শাহপুর এলাকা থেকে একশো বিশ কেজি গাঁজাসহ তিনজন গ্রেফতার। ক্যামেরায় তানভীর আলম ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হক মহোদয়ের নির্দেশনা এবং সিনিয়র সহকারী পুলিশ সুপার কসবা সার্কেল মহোদয়ের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানার শাহপুর এলাকায় অভিযান চালিয়ে একশো বিশ কেজি গাঁজাসহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ কামাল হোসেন সঙ্গীয় ফোর্স সহ আজ উনিশ জানুয়ারি সকাল চারটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় কসবা থানাধীন কসবা পৌরসভাস্থ শাহপুর বড় কবরস্থানের পূর্ব পাশে শাহপুর পূর্বপাড়া জামে মসজিদের উত্তর পাশে পাকা রাস্তার উপর থেকে একশো বিশ কেজি গাঁজা উদ্ধারপূর্বক জব্দ করেন। গ্রেফতারকৃত আসামিরা হলেন মোহাম্মদ রাজ মিয়া, পিতা মৃত আব্দুল মান্নান, সাং কৃষ্ণনগর কোনাপাড়া, চার নং ওয়ার্ড, থানা নবীনগর। সোহরাব মিয়া, পিতা আলমগীর হোসেন, সাং কালিকাপুর গুচ্ছগ্রাম, কসবা পৌরসভা, আট নং ওয়ার্ড। মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মৃত দুলাল মিয়া, সাং খারপাড়া, ধর্মসাগরের উত্তর পশ্চিম কোণে, ওয়ার্ড নং আট, কসবা পৌরসভা, উভয় থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। পলাতক আসামি মোহাম্মদ একরাম হোসেন জনি প্রকাশ বাবু, পিতা মৃত কামাল মিয়া, হানিফ মিয়া, পিতা বাচ্চু মিয়া, উভয় সাং জাজিসার ইউপি কায়েমপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা officer in charge Mohammad Abdul Kader বলেন কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন, আটককৃতদের বিরুদ্ধে মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে।
যে ধন্যবাদ
এই মাদকের ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি, মাদকের জব্দর ব্যাপারে।
হ্যাঁ, ধন্যবাদ আলী ভাই। আসলে আপনি দেখতে পাচ্ছেন আমাদের প্রতিনিয়ত যে অভিযানের একটা সফলতা দেখতে পাচ্ছেন। আমরা ইনশাল্লাহ এরকম অভিযান অব্যাহত রাখবো। আমি এবং অফিসার আমরা জিরো টলারেন্স মাদকের প্রতি। এই কসবা থানাকে আমি চাই মাদকমুক্ত করার জন্য এবং আপনাদের এবং জনগণের সহযোগিতা কামনা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।